শুভ সকাল বন্ধুরা।
হ্যাঁ,
যখন ঘুম থেকে উঠবো তখনই সকাল, বুঝতে পারছো তো? আজকে আমাদের সুমতি হয়েছে। এর আগে একবার হয়েছিল, 2-3 মাস আগে হয়েছিল না রে? আমি বেরিয়েছিলাম একা একা, হ্যাঁ পুরো প্যাক হয়ে বেরিয়েছিলাম।
তখন খুব ঠান্ডা ছিল তো।
আজকে এখন ঠান্ডাটা কমে গেছে, কালকে দেখি উনি বেরিয়েছে, ঠিক আছে, একা একা বেরিয়েছে বীর পালোয়ানের মতন। ভাবলো একাই মর্নিং ওয়াক করে একদম স্লিম ফিগার হয়ে Tuku কে দেখাবো।
হ্যাঁ, ল্যাজটা ধরে নিয়েছে আজকে।
হ্যাঁ, আর তা কালকে আমাকে জিজ্ঞেস করনি, হ্যাঁ বেরোবো, হ্যাঁ আমি সেটা বলবো, তুমি তো ডায়েটিং মাইটিং সব কিছু করছো, আমাকে বললি না, বল।
এই আমি একটু রোগা হয়েছি না?
হ্যাঁ
তুই তো বলি আমি সব করতে পারবো, আমি খাওয়া ছাড়তে পারবো না বাবা,
এই এটা এইভাবে অনলাইন বলে, এ কি কথাবার্তা রে।
খাওয়া ছাড়তে পারবে না।
চলো সকালবেলা এসেছিলাম,
কিরম ফুলকো ফুলকো লুচি খেয়েছে কালকে, ও আবার ডাইটিং করবে।
সকালবেলা মর্নিং ওয়াক করে গেছি, ঠিক আছে, হেঁটেছি প্রথমে 3 পাক দিয়ে 10-5 মিনিট বসেছি। ও বাবা গো,
আর বাবা গো, ওদের দিন আসন্ন।
হ্যাঁ আবার 2-3 মিনিট বসে নিয়ে আবার 2 পাক দিয়েছি, বুঝেছো? এইভাবেই হবে, আস্তে আস্তে শুরু তো করেছি, নিশ্চয়ই হবে।
একদম।
দেখো সকালবেলা এত গাড়ির আওয়াজ, বিরক্তিকর একদম বিষয়। একটা ডাবের স্টল দেখতে পেলাম না যে একটা ডাব খাবো। দেখো ও বিয়ে বাড়ির নেমন্তন্ন পায়নি, ওখানে গিয়ে ফটো তুলতে বলে বিয়ে বাড়ির একটা নেমন্তন্ন পায়নি, গেটটা ফাঁকা রয়েছে, ফটোটা তো তুলি।
ছবি তুলতে অসুবিধা কি আছে?
বাসি আছে, বাসি ভেতরে যা।
ফেসবুকটা তো দিয়ে দেবে তো।
কোথায় গিয়েছিলে?
মর্নিং ওয়াক করতে দেখ রোগা হয়ে গেলাম না,
একদম।
একদিনে দেখেছিস, যদি এক সপ্তাহ বেরোয় কি হবে ভাব।
হুম।
হ্যাঁ
জিরো ফিগার।
জিরো ফিগার, তোকে দাদা বলবো, দাদা একটু সাইড দিন প্লিজ। দাদা শোনো,
হ্যাঁ।
দেখেছো কেউ ওঠেনি। আমার বরকে যখন কালকে আমি বললাম, হ্যাঁ এসছি মা, বললাম, আমাকে বললো আমি 7টার সময় ডিউটি যাবো, চাল ঠাল সব রেডি করে রেখেছি, যে সকালবেলা 7টার সময় যাবে, 6টায় ভাত বসাতে হবে। আমি ওকে বললাম তুমি হাঁড়িটা চাপিয়ে দিয়ে যাও, আমি রেস্ট নেবো, রান্নাঘর আমি পরিষ্কার করে রেখে দিয়ে গেছি, ঘুমাচ্ছে। চলো বসিয়ে দিয়ে তারপর ওপরে যাই কাজ সাথে, কোনো কাজ তো সারা হয়নি। কালকে পুরো রান্নাঘর একদম পরিষ্কার করে রেখে তবে আমি শুলাম। এই দেখো কালকেও আটাটা ফ্রিজে ঢোকানো হয়নি, এক্ষুনি সব রুটি করতে হবে।
হ্যাঁ,
যে ভাতের হাঁড়িটা তুমি সকালে বসিয়ে দেবে, তুমি নাকি 7টার সময় বেরোবে,
আমি তো এক্ষুনি বেরিয়ে যাবো, আমি চোখ মুখ ধুয়েই বেরিয়ে যাবো।
তো কি রুটি করে দেবো না ভাত বসাবো?
ভাত বসিয়ে দাও, আমার চান্স 1 ঘন্টা তো লাগবে, 8টায় বেরোবো।
তবে ভাত হয়ে যাবে, গরম গরম দুটো খেয়ে যাবে।
আলু দুটো ফেলে দাও, দুটো ভাত, আলু সিদ্ধ ভাত খেয়ে গেলে কি বলতো গরম।
কেন ভাত আলু সেদ্ধ খাবে? ডাল আমি গরম করে দিচ্ছি, আলুটা বের করে দিচ্ছি, মাছ ভেজে দিচ্ছি, মাছ ভেজে দিচ্ছি।
না, মুগের ডাল, মুগের ডাল ভালো লাগে না। আমার আলু সিদ্ধ ভাত একটু হয়ে গেলে আমার হয়ে যাবে। সকাল।
এগুলো ছোট
রুটি করে দেবো বলেছিলাম, কিন্তু রুটি করা হলো না, ঠিক আছে, তার সময় নেই, সেজন্য আজকে ভাতই দিয়ে দিয়েছি। এই যে ভাত, মাছ, তরকারি, অল্প করে সেদ্ধ ভাত খেয়ে গেল, আর বাকিটা একে আবার প্যাকেটে দেবো।
ওটা প্লাস্টিকে দাও, কেন বলো তো? নাহলে এটা নোংরা হয়ে যাবে না।
ওরে বাবা, নতুন নতুন নতলা
হ্যাঁ, নতুন নতুন নকল, এটা একদম।
ধরো। আর আমি কি ভুরু প্লাক ফ্লাক করতে যাব?
হ্যাঁ হ্যাঁ, ব্লু প্লাগ, তোমার চুল প্লাগ, যা আছে যা আছে, যতগুলো প্লাগ আছে সব প্লাগ বুঝে দাও।
কি গো,
ক্ষমা করবেন, পয়সা চাই আর লজ্জা দিবেন না।
দাও
ও এইটা করতে হবে, সোয়েটারটা করতে হবে। ক্ষমা করবেন, পয়সা চাই আর লজ্জা দিবেন না।
দাও, আল্লাহ পয়সা করি বের করবে না। টাটা।
হ্যাঁ, টাটা। এসো এসো, গেটটা বন্ধ।
চলো এবার ছেলেদের জন্য একটু দুধ আর আমার জন্য একটু চা নিয়ে ওপরে আসছি। আর এই দুধ নে তোদের। এ দেখো জানলা খুলিনি, জানলাগুলো পর্যন্ত কেউ খোলেনি, বুঝেছ? কারো মনে হয়নি যে ঘরে একটু সূর্যের আলো আসার দরকার আছে। চলো হ্যাঁ, দুধ দিয়ে দে। তুই এ ঘরে বসেছিস কেন রে টিটু? শোন টিটু, না তুই পড়িস না পড়তে দিচ্ছিস, ঠিক আছে? তুই কিন্তু এর জন্য ফাটানি খেয়ে যাবি। একটা জানলা দরজা খুলিস নি, আমাকে দেখে শুয়ে এখানটা পড়ি। তো আজকে বিকালে তোর হবে, বাবা বলেছে তোর ওই ফোনটা ভেঙে দিতে, আমি ভেঙে দেবো। দুবার তিনবার চেয়েছি, দুবার তিনবার। ফোনগুলো কই? হ্যাঁ দুধ নিয়ে যা। সত্যি কথা বলতে কি বলতো, আমরা যারা একা ঘর সামলাই, মানে ঘর গোটা বাড়িটা একটা মহিলার ভরসা রয়েছে, এই সকালবেলা মর্নিং ওয়াক করতে গিয়ে বাড়িতে এসে, হ্যাঁ এই কাজ বাজটা যদি এখন রিল্যাক্সে 11:30 12টার মধ্যে সারতে হতো ঠিক আছে। এখন বাজে 8:05, ঠিক আছে, 8:05। আমার মাছের তরকারি হয়ে গেছে, বর খাবার নিয়ে গেল, খাবার খেয়ে গেল। এখন শুধু বাকি কটা রুটি করার, ছেলেরা রুটি খেয়ে যাবে। তোরা রুটি খেয়ে যাবি তো? না, 2 পিস করে রুটি খেয়ে যাবি। ঘুগনি বানাচ্ছি, মটরটা সেদ্ধ দিয়ে এসেছি, ঠিক আছে, দুটো সিটি দিয়ে বন্ধ করে রেখেছি, আবার গিয়ে দুটো সিটি দেবো, কারণ আগে থেকে মাথায় ছিল না যে মটর ভেজাতে হবে, কালকে ভিজিয়ে রাখলে হয়ে যেত। তা যাই হোক, ঘুগনিটা আর রুটিটা করতে পারবো। এইটুকু সময়ের মধ্যে সব কিছু করা খুব টাফ। আমি সেই যে বাইরে থেকে এসেছি, এসে যে রান্নাঘরে ঢুকেছি, আমি এই ওপরে এলাম, এসে জামা কাপড় ছেড়ে এবার চাটা খাই। এখন আধ ঘন্টা বসবো, তারপর আবার কাজ সারবো। আমার আর ইচ্ছে করছে না শরীর নড়াতে, কিন্তু আবার এক ঝাঁপে কাজ হয়ে গেছে বলে হয়ে গেল। একা সংসারে এইসব জিনিসগুলো হ্যাঁ এই কাজটা হতো, একা সংসারে হতো, যদি বেশ বাবার বাড়ির লোকেরা 12টা 12:30 খাবে, আস্তে আস্তে করছি, হচ্ছে সব ঠিক আছে। দেখো আমার পক্ষে যেটা হয় না সেটা বললাম, হয়তো অনেকে সম্ভব হয়। তো খিদে পেয়েছে, দাঁড়া। আজকে দেখো রান্নাঘর এখনও পরিষ্কার করা হয়নি, আর আজকে না সব রান্না একদম করে সেরে ফেলেছি। এখানে তো দুধ, সরি, এখানে কি আছে রেখেছি, ও এখানে রেখেছি ঘুগনি রাতের জন্য করেছি, আর এটা ডাল আগের দিনে ছিল, চচ্চড়ি করে রেখেছি। এটার মধ্যে রুটি করা রয়েছে বিকালের, আর এটার মধ্যে আছে হচ্ছে এই যে মাছ ভাজা, এই মাছের ঝাল। এই হয়েছে আজকের রান্নাবাড়ি। এই মাছের ঝাল দিয়ে ওকে টিফিন দিয়েছি।